আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। আজ আপনাদের কুমিল্লার একটি দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। এখানে হয়তোবা অনেকে এসেছেন, হয়তোবা এখনো আসেননি। যারা আসেননি তাদের ভ্রমণ গাইড সহ বিস্তারিত তথ্য আমি তুলে ধরবো এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আমি বর্তমান দাঁড়িয়ে রয়েছি কুমিল্লার একটি দর্শনীয় স্থান গোমতী টাচে। আজ আমি আপনাদের গোমতী টাচ ঘুরে দেখাবো এবং এর ভ্রমণ গাইড সহ বিস্তারিত তথ্য আমি তুলে ধরবো ভিডিওতে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
বন্ধুরা, সবুজ প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ভরা কুমিল্লা জেলা। কুমিল্লা জেলায় রয়েছে অসংখ্য পর্যটক কেন্দ্র এবং ভ্রমণের জন্য রয়েছে অনেক সুন্দর জায়গা। ভ্রমণ পিপাসুদের জন্য প্রতিনিয়তই তৈরি হচ্ছে কুমিল্লা জেলায় নতুন নতুন রিসোর্ট, পার্ক, হোটেল, মোটেল সহ বিভিন্ন পর্যটন কেন্দ্র। বন্ধুরা, আজ আমি এসেছি কুমিল্লা জেলার কুমিল্লা শহরের নিকটে গোমতী নদীর পাড়ে চাঁদপুর নামক স্থানে গোমতী টাচ রিসোর্টে। আজ আমি ঘুরে দেখাবো এই পার্কের সৌন্দর্যগুলো এবং এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা বিস্তারিত। গোমতী টাচ রিসোর্ট মূলত তৈরি করা হয়েছে গোমতী নদীর পাড়ে চাঁদপুর নামক যে স্থানে। এটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি পার্ক। এখানে আসলে আপনি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন। তাছাড়া এখানে যে কোলাহল মুক্ত পরিবেশ আপনি দেখতে পাবেন। এখানকার যে পরিবেশ আসলে আপনার চোখে পড়ার মতো, কারণ শহরের কোলাহল মুক্ত একটি পরিবেশ। এখানে আসলে আপনি গোমতী নদীর দৃশ্য দেখতে পাবেন। তাছাড়া গোমতী নদীর যে খরস্রোতা প্রভাব তা দেখতে পাবেন। এই দৃশ্য আপনি অন্য কোথাও পাবেন কিনা আমি জানি না, কারণ এখানে তৈরি করা হয়েছে আর্টিফিশিয়ালভাবে কিছু বাচ্চাদের খেলনা, দোলনা সহ আরও অনেক রাইড। এখানে আপনার বাচ্চাদের নিয়ে ঘুরতে পারবেন। বাচ্চাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে, বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, ইলেকট্রিক তৈরি করা। এখানে বড়দের জন্য বসে থাকার জন্য বিভিন্ন ধরনের ওয়েটিং রুম রয়েছে। বসে থেকে আপনারা গল্প গুজব করতে পারবেন, সময় পাস করতে পারবেন। তাছাড়া এই পার্কের মধ্যে খাবারের ব্যবস্থা রয়েছে, যেহেতু এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, এখানে লাঞ্চের ব্যবস্থা আছে। তাছাড়া সকালবেলা ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। এখানে আপনি সহপরিবারে আসতে পারবেন। এখানে আরও অনেক রাইড রয়েছে। পার্কে আসলে কিন্তু আপনি কক্সবাজারের মতো একটি ফিল পাবেন, কারণ এখানে আপনি কক্সবাজারের মতো লাবণী সি বিচের মতো তৈরি করা হয়েছে। এখানে বেডে বসে আপনি গোমতী নদীর যে দৃশ্য তা দেখতে পারবেন। এখানে আসলে সহপরিবারে আসার মতো একটি স্থান, কারণ এখানে আপনার সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এখানে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, আপনার সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত খাবার পাওয়া যায়। আর তাছাড়া এখানে বিকালবেলা পর্যটকদের আনাগোনা বেশি হয়।
আর কি কি পাওয়া যায় এখানে? আর কি কি আছে বাচ্চাদের জন্য যারা আসবে ফ্যামিলি নিয়ে?
এক বাচ্চাদের জন্য আপনার এখানে পার্কের অনেক জায়গা আছে, চরকি আছে, তারপর ওইদিকে একটা রাইড আছে বাচ্চাদের খেলা।
আচ্ছা, সকলেই আসবেন আর কি গোমতী টাচ অবশ্যই সকলেই দেখবেন। আমি আসছিলাম গোমতী টাচ দেখতে, কিন্তু খুব ভালো লাগছে। প্রাকৃতিক পরিবেশে এটা তৈরি, সম্পূর্ণ হচ্ছে হলে কি আপনার প্রাকৃতিক, আর্টিফিশিয়াল। শুধুমাত্র এখানে বেডগুলি আর যে আপনার সি বিচ তৈরি করছে লাবণী পয়েন্টের মতো, ওখানে কিছু বোর্ড আছে। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।